দু পিস লাচ্ছা পরোটা, একটা চিকেন রাবেলি রাবেলি, আর তার সঙ্গে একটা এগ হাক্কা নুডলস, আর একটা জলের বোতল।
দু পিস লাচ্ছা পরোটা আছে, চিকেন রাবেলি, এই হাক্কা নুডলস। হ্যালো হাই নমস্কার, welcome to my channel Sam tour and travels. আর আজ কিন্তু আমরা চলে এসেছি শিয়ালদা শান্তিপুর বনগাঁতে না, সোজা চাকদাতে। কারণ এই চাকদাতে biriyani Point নামে ছোট্ট একটা হোটেল বা রেস্তোরাঁ আছে। আর সেই হোটেল বা রেস্তোরাঁ আকার আকৃতি ছোট হলেও এখানকার খাবার দাবার কিন্তু বেশ পপুলার এবং সুস্বাদু। তো চলো আর সময় নষ্ট করে লাভ নেই, আমরা তো খেতে এসেছি, সময় নষ্ট করতে না। তো চলো ভিডিওটি শুরু করি। কেমন আছো?
বলো।
শুনলাম তুমি নাকি কি সব combo টম্বো চালু করেছো, এটা কি সত্যি?
হ্যাঁ, আমাদের তো আহ, মানে ডে ওয়ান থেকে যখনই ওপেন হয়েছে তখন থেকে আমার সব রকম combo চলে।
combo চলে তাই? তা আমরাও কি পাবো সেই combo স্বাদ গ্রহণ করতে?
একদম একদম, কেন পাবে না, combo তো সবার জন্য।
আচ্ছা, তো দেখাও তোমার কি combo তুমি চালু করেছো।
কি combo তোমাকে আমি একশো combo একটা দেখাই, একটা একশো combo নিয়ে আয়।
একশো combo দেখাও। এখন কিন্তু আসতে চলেছে একশো টাকার combo. combo টা দেখবো, অবাক হওয়ার মতো কিছু দিয়েছে নাকি দাদা এখানে। আরে বাস, এই তোমার combo, এ তো খালি ভর্তি combo দেখছি,
এটা শুধুমাত্র একশো টাকা।
দুটো মাত্র একশো টাকা। কি আইটেম রেখেছে combo?
তুমি একটুখানি ক্লোজ নাও, আমি তোমাকে বলেছি। দু পিস লাচ্ছা পরোটা,
দু পিস লাচ্ছা পরোটা আছে,
একটা চিকেন রাবেলি রাবেলি, আর তার সঙ্গে একটা এগ হাক্কা নুডলস, আর একটা জলের বোতল, আর হচ্ছে গিয়ে তোমার স্যালাড।
চিকেন রাবেলি, এই হাক্কা নুডলস। আচ্ছা, আর জলের বোতলের বদলে তুমি কোল্ড ড্রিঙ্কস দিতে পারবে।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিলাম, বাট এখন অনেকেরই যেহেতু ঠান্ডা পড়ে গেছে, আহ, অনেকেরই প্রবলেম, বাচ্চা কাচ্চারা ধরো বাড়িতে থাকে, খুব বায়না করে যে কোল্ড ড্রিঙ্কস হলে ভালো হয়।
হুম
তো মা বাবারা একটা গাইডলাইন হিসাবে কোল্ড ড্রিঙ্কস খেলে পরে ঠান্ডা ঠান্ডা লাগবে ওয়েদার, তো অনেকেই কোল্ড ড্রিঙ্কসটা পছন্দ করছে না, তাই জন্য আমরা জলের বোতল।
হুম। আজ কিন্তু আমরা দুটো বিষয়ে অবাক হলাম। প্রথম যেটা, সেটা হচ্ছে এখানে কিন্তু থালি ভর্তি combo দেওয়া হয়েছে, আর এর প্রাইসটাও কিন্তু একশো টাকা। এই দুটো বিষয় কিন্তু আমাকে সত্যি আজকে অবাক করলো এবং তোমরা বলতে পারো মুগ্ধ করলো। আচ্ছা, এবার তুমি বলো যে এই খাবারটা খেতে গেলে মানুষকে কোথায় আসতে হবে?
এই খাবারটা খেতে গেলে আসতে হবে Chakdah M P M Biryani point, M P M Biryani Point. আর আহ, তোমার অ্যাড্রেসটা হলো চাকদা হাসপাতাল road, Jhilpar, S B I A T M ঠিক তার অপোজিট biriyani Point.
সপ্তাহে কি প্রতিটা দিনই দোকানটা খোলা থাকে?
আমাদের
কটার থেকে ওপেন করা হয়?
আমাদের আহ, দেড়টা থেকে ওপেন হয়, দেড়টা থেকে আমাদের বিরিয়ানিটা ওপেন হয়ে যায়।
বিরিয়ানিটা ওপেন।
হ্যাঁ, আর combo খেতে গেলে তোমাকে আসতে হবে বিকেল চারটে, বিকেল চারটে থেকে রাত সাড়ে দশটা।
আর এই combo খেতে গেলে কখন আসতে হবে? বিকেল চারটে। তো আমি কিন্তু এখন একশো টাকার যে combo টা আছে সেটা কিন্তু সামনে নিয়ে বসে আছি। আর এই একশো টাকার combo টা কিন্তু পুরো টেবিলটা ভরে গেছে। আর প্রথমে আমি দেখাতে চলেছি তোমাদের লাচ্ছা পরোটা। আর এরকম সাইজের লাচ্ছা পরোটাটা হবে যেটা দিয়ে কিন্তু অনায়াসে একটা মানুষের মুখ ঢেকে দেওয়া যায়। আর এই লাচ্ছা পরোটাটা কিন্তু খুব সফট।
আর এখানে যে খুব বেশি অয়েল বা তেল ইউজ করা হয়েছে সেটাও কিন্তু না, এই যে তোমরা আমার হাত দেখলেই বুঝতে পারবে। আর এর সাথে রয়েছে চিকেন রাবেলি। এই যে এটা কিন্তু লাল লাল ঝাল ঝাল নয়, কিন্তু দেখে কিন্তু জিভে জল আসার মতো। তো আমি সর্বপ্রথম লাচ্চা পরোটার সাথে চিকেন রাবেলির যে গ্রেভিটা আছে সেটা দিয়ে একটু ট্রাইটা করবো। অসাম, সত্যি অসাম করেছে একদম। তারপর ট্রাইটা করবো চিকেন রাবেলির সাথে লাচ্চা পরোটা। তো এই হচ্ছে চিকেন আর এই হচ্ছে লাচ্চা পরোটা। এইভাবে নিয়ে দারুণ দারুণ, এই নিয়ে কোনো কথা হবে না। পরের আইটেম আছে কিন্তু চাউমিন। আর চাউমিনটা তোমাদের দেখাবো। এখানে কিন্তু ডিম, এই যে এইভাবে কিন্তু ভরে ভরে ডিম দিয়েছে দাদা। আর চাউমিনটা ভাজা কিন্তু কলকাতা স্টাইলের হলেও বানানো হয়েছে কিন্তু চাকদাতেই।
দিয়ে দিয়ে কি শুকিয়ে আছে ও।
আর এই চাউমিনটা আর একটা কথা বলে রাখি এখানে, এই চাউমিন ভাজা যা যত ভালো হবে তার চাউমিন কিন্তু খেতে তত টেস্টি হবে। আর চাউমিনটা দেখে কিন্তু বেশ একটা মনে একটা আলাদা অন্য রকমের একটা ফিলিংস আসে। তো চলো চাউমিনটা এবার ট্রাই করি।
আর করতে biriyani বলবি স্পেশাল biriyani, স্পেশাল সাবাস। তাদের কোনো কথা
চাকদাতে বানালে হলেও টেস্টি কিন্তু কলকাতার মতনই লাগছে।
কপি একটু বেশি করে দিল, আমাদের হয় না চারজনের ঠিকঠাক।
আর তারপরে আছে স্যালাড। যেহেতু আমাকে মানে আমার কাঁচা পেঁয়াজটা খাওয়া একটু বারণ আছে, তাই আমি জাস্ট শসাটা নিয়েই ক্ষান্ত হবো। এখানে কিন্তু শসাটাও তিতো নয়, শসাটাও কিন্তু বেশ ভালো। আর শেষে আছে জলের বোতল। তো এটা দিয়েই শেষ আজকের এই combo. তো কেমন লাগলো বলো। আর যদি ভিডিও সম্পর্কে বা এই combo সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবে পরের ভিডিওতে।